ড্রাইভিং লাইসেন্সের তথ্য অনলাইনে সংশোধনের অপশন অনেক আগে চালু হলেও কিন্তু আপনাদেরকে যে আপনাদের যে ড্রাইভিং লাইসেন্সের বয়সের সংশোধনের কোনো ধরনের সুযোগ আপনাদেরকে দেওয়া হয় নাই। আপনাদের যাদের ড্রাইভিং লাইসেন্সে বয়সের গড়মিল ছিল, এনআইডির সাথে আপনাদের ড্রাইভিং লাইসেন্সের যে বয়সের গড়মিল ছিল, আপনারা কিন্তু আপনাদের ড্রাইভিং লাইসেন্সের তথ্য সংশোধন করার সময় আপনাদের জন্ম তারিখ সংশোধন করতে পারেন নাই, যার জন্য আপনাদের অনেকের অনেক ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়েছে। আপনারা যখন আপনাদের ড্রাইভিং লাইসেন্স নবায়ন করার জন্য brta তে আবেদন করেছেন, তখন কিন্তু আপনাদের এই জন্ম তারিখের গড়মিল থাকার কারণে brta থেকে আপনাদের ড্রাইভিং লাইসেন্স নবায়ন করে দেয় নাই বা আপনারা এই ড্রাইভিং লাইসেন্স নবায়ন করতে পারেন নাই, যার জন্য আপনারা অনেকে আপনাদের ড্রাইভিং লাইসেন্স বাদ দিয়ে, পূর্বের ড্রাইভিং লাইসেন্স বাদ দিয়ে নতুন করে ড্রাইভিং লাইসেন্স করেছেন। কিন্তু বর্তমানে সেই অপশনটি brta চালু করে দিয়েছে। এখন কিন্তু আপনারা আপনাদের জন্ম তারিখ সংশোধন করে নিতে পারবেন অনলাইনে আবেদন করে। আপনাদের যাদের জন্ম তারিখের গড়মিল আছে, এনআইডির সাথে ড্রাইভিং লাইসেন্সের জন্ম তারিখের যে একটি গড়মিল আছে বা ভুল আছে, সেটা কিন্তু আপনারা অনলাইনে আবেদন করে সংশোধন করে নিতে পারবেন এবং সেটা কিন্তু আপনাদের এনআইডি অনুযায়ী সেই বয়সটি সংশোধন করে নিতে পারবেন। আপনাদের এনআইডিতে যে বয়সটি আছে ড্রাইভিং লাইসেন্সে সেই বয়সটি করে নিতে পারবেন। তো সেটা আপনারা দুই টাইমে করতে পারবেন, দুইটা টাইমে। তো প্রথমে যেটা করতে পারবেন সেটা হচ্ছে আপনাদের ড্রাইভিং লাইসেন্স নবায়ন করার সময় এটা সংশোধন করে নিতে পারবেন। আপনারা যখন আপনাদের ড্রাইভিং লাইসেন্স নবায়ন করবেন, এই নবায়ন করার সময় এই নবায়নের সাথে আপনাদের জন্ম তারিখটি সংশোধন করে নিতে পারবেন। তাহলে আপনাদের অতিরিক্ত কোনো টাকা খরচ হবে না। আপনাদের নবায়ন ফির সাথেই নবায়ন ফি দিয়ে আপনারা এটা সংশোধন করে নিতে পারবেন। আর আপনাদের যদি ড্রাইভিং লাইসেন্সের মেয়াদ থাকাকালীন সময়ে সংশোধন করতে চান, তাহলে আপনাদের ড্রাইভিং লাইসেন্সের যে সংশোধন ফি এক হাজার তিনশো বিরানব্বই টাকা পেমেন্ট করতে হবে। এক হাজার তিনশো বিরানব্বই টাকা পেমেন্ট করে আপনারা সংশোধন করে নিতে পারবেন, যদি আপনাদের ড্রাইভিং লাইসেন্সের মেয়াদ থাকা অবস্থায় আপনারা সংশোধন করতে চান। আর যদি নবায়নের সাথে করতে চান তাহলে আপনাদের অতিরিক্ত কোনো ধরনের টাকা খরচ হবে না। যেটা নবায়ন ফি আছে সেই ফিটি দিয়ে আপনারা এই নবায়নের সাথে সংশোধনটি করে নিতে পারবেন। তো সেটা কিভাবে করবেন, তো আমি সেটা আপনাদেরকে দেখিয়ে দিই যে আপনারা এই আপনাদের জন্ম তারিখটি কিভাবে সংশোধন করবেন। তো জন্ম তারিখ সংশোধন করার জন্য আপনাদের যে bsp অ্যাকাউন্টটি আছে বা bsp প্রোফাইলটি আছে, তো সেই bsp অ্যাকাউন্টে চলে যাবেন। তো bsp অ্যাকাউন্টে যাওয়ার পর প্রথমে যে বাম পাশে কোনায় যে মেনু দেখা যাচ্ছে, এই মেনুতে ক্লিক করবেন। তো এই মেনুতে ক্লিক করার পর দেখুন অপশনগুলো চলে আসবে। তো এখানে দুই নাম্বার আছে ড্রাইভিং লাইসেন্স, তো এই ড্রাইভিং লাইসেন্সের উপরে ক্লিক করবেন। ড্রাইভিং লাইসেন্সের উপরে ক্লিক করার পর দেখুন ড্রাইভিং লাইসেন্স সম্পর্কিত সকল ধরনের কার্যক্রমের অপশনগুলো চলে আসছে। আসার পর প্রথমে রয়েছে দেখুন যে ড্রাইভিং লাইসেন্স সে তথ্য সংশোধন। তথ্য যদি সংশোধন করতে চান আপনারা, তাহলে আপনাদের যেটা করতে হবে, আপনাদের যদি ড্রাইভিং লাইসেন্সের মেয়াদ থাকাকালীন সময়ে আপনারা আবেদন করেন তাহলে আপনারা ড্রাইভিং লাইসেন্সের তথ্য সংশোধনের আবেদনের উপরে এখানে ক্লিক করবেন, ড্রাইভিং লাইসেন্স তথ্য সংশোধন। এই তথ্য সংশোধনের উপরে ক্লিক করে আপনারা সংশোধন করে নিতে পারবেন যদি আপনাদের ড্রাইভিং লাইসেন্সের মেয়াদ থাকাকালীন সময় আপনারা সংশোধন করতে চান। আর যদি নবায়নের সাথে সংশোধন করতে চান তাহলে এখানে দেখুন আছে ড্রাইভিং লাইসেন্স নবায়ন পেশাদার। তো এই ড্রাইভিং লাইসেন্স নবায়ন পেশাদার এটার উপরে ক্লিক করবেন। তো নবায়নের সাথে আপনারা কিভাবে আপনাদের ড্রাইভিং লাইসেন্স সংশোধন করবেন যে বা অথবা জন্ম তারিখ সংশোধন করবেন সেটাই আপনাদেরকে আমি দেখিয়ে দেবো। তো আপনারা যখন ড্রাইভিং লাইসেন্স নবায়ন করবেন, নবায়নের সাথে কিভাবে আপনাদের জন্ম তারিখটি সংশোধন করবেন সেটি সেই অপশনটি আপনাদেরকে আমি দেখিয়ে দিব। তো ড্রাইভিং লাইসেন্স নবায়ন পেশাদার এটার উপরে এখানে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর দেখুন চলে আসছে ড্রাইভিং লাইসেন্স পেশাদার নবায়নের জন্য আবেদন। তো এখানে দেখুন ড্রাইভিং লাইসেন্স রেফারেন্স নম্বর, আপনার ড্রাইভিং লাইসেন্সের পেছনে একটি রেফারেন্স নাম্বার আছে, সেই রেফারেন্স নাম্বারটি এখানে দিয়ে দিতে হবে। তো এই রেফারেন্স নাম্বারটি দেওয়ার পর অনুসন্ধানে ক্লিক করে দিবেন। তো অনুসন্ধানে ক্লিক করার পর দেখুন আপনার ড্রাইভিং লাইসেন্স সম্পর্কিত সকল যে ইনফরমেশন আছে, আপনার ড্রাইভিং লাইসেন্সের সকল তথ্য কিন্তু এখানে চলে আসবে। তো আসার পর এখন একটু পেজটি নিচের দিকে স্ক্রল করবেন, একটু পেজটা নিচের দিকে যাবেন। তো নিচের দিকে যাওয়ার পর দেখুন এখানে চলে আসছে যে একটি অপশন আসছে অতিরিক্ত আবেদনের ধরন। তো অতিরিক্ত আবেদনের ধরন বলতে আপনি যদি ড্রাইভিং লাইসেন্স যে নবায়ন করছেন, নবায়নের সাথে আরো কিছু অতিরিক্ত আবেদন আপনি করতে পারবেন। তো সেই অপশনটি এখানে দেওয়া রয়েছে। প্রথমে আছে কারেকশন, তারপর দুই নম্বর আছে vehicle class addition, মানে আপনার ড্রাইভিং লাইসেন্স নবায়নের সাথে যদি মিডিয়াম অথবা ভারী যেটা করতে চান সেটা করতে পারবেন। তো যেহেতু আমরা এখানে কারেকশন করব, তো সেটি আমরা কারেকশনটি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো কারেকশন করার জন্য এই কারেকশনের উপরে ক্লিক করবেন। কারেকশনের উপরে ক্লিক করার পর তারপর দেখুন এখানে রয়েছে অ্যাকশন, আপনার তথ্য সংশোধন করতে এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করুন, যে যেটি লেখা আছে এখানে ঠিক সেখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর দেখুন চলে আসছে আপনি কোন কোন তথ্য সংশোধন করতে চান, সকল তথ্য কিন্তু এখানে চলে আসছে। তো আপনাদের যেটা যেটি সংশোধন করার প্রয়োজন সেটা সেটা আপনারা সংশোধন করে নিতে পারবেন। যেমন আপনার নিজের নাম সংশোধন করে নিতে পারবেন, পিতামাতার নাম সংশোধন করে নিতে পারবেন, আপনার জন্ম তারিখ সংশোধন করে নিতে পারবেন এবং অন্যান্য সকল ইনফরমেশন কিন্তু এখানে রয়েছে যেগুলো আপনাদের প্রয়োজন অনুযায়ী যার যেটা সংশোধন করার প্রয়োজন সেটা আপনারা এখানে সংশোধন করে নিতে পারবেন। তো এখানে রয়েছে দেখুন জন্ম তারিখ।
পয়লা মার্চ উনিশশো একষট্টি। তো এই জন্ম তারিখটি কিন্তু ড্রাইভিং লাইসেন্সের জন্ম তারিখ। তো যেহেতু এখানে সবকিছু ড্রাইভিং লাইসেন্সের তথ্য আসছে, তো এই জন্ম তারিখটি কিন্তু পয়লা মার্চ উনিশশো একষট্টি, এই জন্ম তারিখটি কিন্তু ড্রাইভিং লাইসেন্সে আছে, কারণ এখানে ড্রাইভিং লাইসেন্সের সকল তথ্য চলে আসছে। তার নিচে আসছে দেখুন, কারেকশনের উপরে ক্লিক করে দিলাম, টিক মার্ক দিলে দেখুন চলে আসছে জন্ম তারিখ আরেকটি পয়লা মার্চ উনিশশো ছেষট্টি। তো এই জন্ম তারিখটি হচ্ছে আপনার এনআইডি বা এই এনআইডি জন্ম তারিখ। তো এনআইডি জন্ম তারিখের সাথে দেখুন তারিখ মাস সবকিছুই ঠিক আছে, শুধু বছরটি চেঞ্জ হয়ে গেছে, মানে পাঁচ বছরের একটি ডিফারেন্স রয়েছে। তো সেটা কিন্তু এখানে সংশোধনের অপশনের উপরে ক্লিক করে সংশোধনটি করে দিলাম এবং এনআইডি অনুযায়ী কিন্তু এখানে জন্ম তারিখটি চলে আসছে। তো এখানে আরো যে ইনফরমেশন আপনারা এখানে সেগুলো আপনারা সংশোধন করে নিতে পারবেন, যাদের যার যেটা সংশোধন করার প্রয়োজন তো এই অপশনের মাধ্যমে আপনারা সংশোধন করতে পারবেন। সংশোধন করার পর নিশ্চিতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আবার মেন পেজে চলে আসবে। আসার পর এখন পেজটি আবার নিচের দিকে যাবেন। তো দেখুন এখানে আসার পর নিচের দিকে আসার পর কারেকশনে কিন্তু আমরা অলরেডি কারেকশন করে ফেলছি। তো এখানে আরেকটি অপশন যেটা রয়েছে vehicle class addition. তো আপনারা এই তথ্য সংশোধনের সাথেও যদি আপনারা vehicle class addition করতে চান, যদি আপনারা আপনার হালকা লাইসেন্স থেকে যদি ভারী করতে চান অথবা মিডিয়াম লাইসেন্স থেকে যদি ভারী করতে চান, সেটাও কিন্তু এখানে করতে পারবেন। তো করার জন্য ওই অপশনটিতে আপনারা ক্লিক করে দেবেন, vehicle class এডিশনে আপনারা ক্লিক করে এটা আপনারা যে আপনারা ভারীর জন্য আবেদন করতে পারবেন। তারপর এখন তারপর পেজ নিচের দিকে স্ক্রল করবেন, নিচের দিকে স্ক্রল করে একবারে নিচে চলে আসবেন। তো নিচে আসার পর দেখুন সেকশন বি, সেকশন বি তে যেটা রয়েছে সংযুক্তি ফাইল সাইজ ছয়শো কেবি। তো এখানে আপনার যে সকল কাগজপত্র প্রয়োজন সেগুলো এখানে সংযুক্ত করতে হবে এবং প্রতিটি ফাইলের সাইজ কিন্তু ছয়শো কেবি বা তার নিচে হতে হবে। ছয়শো কেবির বেশি হলে কিন্তু আপনারা এখানে ফাইল সংযুক্ত করতে পারবেন না। তো এখানে যে কাগজপত্রগুলো সংযুক্ত করতে হবে, যে সকল কাগজপত্র প্রয়োজন সেটা হচ্ছে জাতীয় পরিচয়পত্র সংযুক্ত করুন। আপনার যে জাতীয় পরিচয়পত্র আছে সেটার একটি ছবি এখানে সংযুক্ত করবেন। বিদ্যমান ড্রাইভিং লাইসেন্স, আপনার যে ড্রাইভিং লাইসেন্স আছে সেটা এখানে সংযুক্ত করবেন। তারপর মেডিকেল সার্টিফিকেট সংযুক্ত করতে হবে। তারপর dope test report, utility bill, gas পানি বিদ্যুৎ বিল এর দেখুন একটি কপি এখানে সংযুক্ত করতে হবে। তো সংযুক্ত করার পর তারপর এখন একটু পেজটি নিচের দিকে যাবেন। একটু নিচের দিকে যাওয়ার পর দেখুন এখানে রয়েছে স্মার্ট কার্ড প্রাপ্তির ঠিকানা ডাকযোগে। আপনাদের ড্রাইভিং লাইসেন্সটি যে কার্ডটি সেটা কিন্তু এখন বর্তমানে ডাকযোগে আপনার ঠিকানায় পৌঁছে দেওয়া হবে। তো আপনারা এটা সবাই জানেন যে এখন বর্তমানে কিন্তু ড্রাইভিং লাইসেন্স ডাকযোগে যার যার ঠিকানায় পৌঁছে দেওয়া হয়। তো আপনার কোন ঠিকানা নিতে চান সেই ঠিকানাটি এখানে দিয়ে দিবেন, সম্পূর্ণ ঠিকানাটি নির্ভুলভাবে এখানে দিয়ে দিবেন। দেওয়ার পর তারপর এখানে সংরক্ষণ করুন ক্লিক করে দিবেন। দেওয়ার পর দেখুন আবার চলে আসছে ড্রাইভিং লাইসেন্স পেশাদার নবায়নের জন্য আবেদন। তো পরের স্টেপটি চলে আসছে। পরের স্টেপটি আসার পর দেখুন এখন পেজটি নিচের দিকে স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করে আবার নিচের দিকে স্ক্রল করে আসার পর দেখুন এখানে চলে আসছে যে আমরা কারেকশন করেছি, সেই কারেকশন অপশনের উপরটি কিন্তু এখানে টিক মার্ক হয়েছে এবং এটা কিন্তু কারেকশন হয়েছে। তো কারেকশন হওয়ার পর দেখুন এখানে কারেকশন হয়ে গেছে। তো যেহেতু এখন তারপর পেজটি নিচের দিকে স্ক্রল করবেন, নিচের দিকে স্ক্রল করার পর এখন একেবারে নিচে চলে যাবেন। নিচে যাওয়ার পর এখন কিন্তু এই ফি জমা দিতে হবে। ফি জমা দেওয়ার জন্য যে ড্রাইভিং টেস্টের যে ফিটি আছে সেটি ফি জমা দিন। ফি জমা দেওয়ার জন্য অনলাইন ফি জমা এটার উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর তারপর পরের স্টেপে চলে আসবে। পরের স্টেপে আসার পর দেখুন এখন এখন পেজটি নিচের দিকে স্ক্রল করবেন। তো নিচের দিকে স্ক্রল করে এখন একবারে নিচে চলে যাবেন। তো নিচে যাওয়ার পর এখন কিন্তু যে ড্রাইভিং টেস্টের যে ফিটি আছে, আপনার যে ড্রাইভিং লাইসেন্স নবায়নের জন্য যে পরীক্ষা দিতে হবে সেখানে কিন্তু পরীক্ষার একটি ফি আছে দুইশো ত্রিশ টাকা। সেই ফিটি এখানে অনলাইনে পেমেন্ট করতে হবে। পেমেন্ট করার জন্য ফি জমা দিন এটার উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার যে মোবাইল নাম্বারটি দেখুন এখানে চলে আসছে। তো মোবাইল নাম্বারটি যদি ঠিক থাকে তাহলে এখানে একটি টিক মার্ক দিয়ে দিবেন। তো এই মোবাইল নাম্বারের যে ডান পাশে টিক মার্কটি দেওয়ার পর তারপর এখন পেজটি একটু নিচের দিকে স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করলে দেখুন পেমেন্ট অপশন চলে আসছে। আপনারা নগদ, বিকাশ অথবা ডেবিট কার্ড, ক্রেডিট কার্ডের মাধ্যমে আপনারা পেমেন্ট করতে পারবেন। আপনাদের সুবিধা মতো আপনারা যে কোনো অপশনে পেমেন্ট করে দিতে পারেন। তো আমি নগদ অপশন, বিকাশ অপশনটি এখানে সিলেক্ট করে দিলাম। দেওয়ার পর নিচের দিকে আসলাম। নিচের দিকে I agree with the payment terms and কন্ডিশনে টিক মার্ক দিয়ে নিশ্চিতে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখন দেখুন চলে আসছে পেমেন্ট অপশন। বিকাশের যে পেমেন্ট অপশনটি এখানে চলে আসছে। আসার পর এখানে আপনারা যে বিকাশ নাম্বার থেকে আপনারা এই টাকাটি পেমেন্ট করতে চাবেন সেই বিকাশ নাম্বারটি এখানে দিয়ে দিবেন। তো এই বিকাশ নাম্বারটি দেওয়ার পর কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার পর আপনার বিকাশ নাম্বারে একটি ভেরিফিকেশন কোড চলে যাবে। তো সেই ভেরিফিকেশন কোডটি এখানে যাচাই করতে হবে। তো ভেরিফিকেশন কোডটি পাওয়ার পর আপনারা ভেরিফিকেশন কোডটি এখানে দিয়ে দিবেন। ভেরিফিকেশন কোডটি দেওয়ার পর তারপর কনফার্মে ক্লিক করে দিবেন। তো কনফার্মে ক্লিক করার পর এখন আপনার বিকাশের যে পিন নাম্বারটি আছে সেই পিন নাম্বারটি এখানে দিয়ে দিবেন। দেওয়ার পর কনফার্মে ক্লিক করবেন। তো কনফার্মে ক্লিক করার পর এখানে পেমেন্ট হতে একটু সময় লাগবে। তো তারপর দেখুন পেমেন্ট হয়ে যাবে। পেমেন্ট হওয়ার পর দেখুন এখানে চলে আসছে your professional driving licence renewal exam payment successfully complete. এটা কিন্তু সাকসেসফুলি কমপ্লিট হয়ে গেছে। Print competency test admit card, আপনি যে কম্পিটেন্সি টেস্ট বলতে বা ড্রাইভিং টেস্টের যে যে দিবেন নবায়নের জন্য সেটার অ্যাডমিট কার্ড এখানে চলে আসছে। তাহলে অ্যাডমিট কার্ড পাওয়ার জন্য এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর তারপর এখানে দেখুন চলে আসছে, সে অ্যাডমিট কার্ডটি কিন্তু এখানে চলে আসছে।
তো এই অ্যাডমিট কার্ডটি পাওয়ার পর আপনারা এই অ্যাডমিট কার্ডটি যে কোনো একটি কম্পিউটার দোকান থেকে প্রিন্ট করে নেবেন। প্রিন্ট করে নেওয়ার পর দেখুন এখানে চলে আসছে আপনাদের ড্রাইভিং টেস্টের যে ডেটটি আছে সেই ডেটটি কিন্তু এখানে চলে আসছে। এই ডেট অনুযায়ী আপনারা আপনার পরীক্ষা কেন্দ্রে চলে যাবেন এবং পরীক্ষা কেন্দ্রে যাওয়ার সময় কি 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 কাগজপত্র সাথে নিয়ে যেতে হবে সেটিও কিন্তু এখানে নিচে দেওয়া আছে। আপনারা কিন্তু অনেকেই জানতে চান যে পরীক্ষা কেন্দ্রে কি কি কাগজপত্র নিয়ে যেতে হবে ড্রাইভিং টেস্টে যখন পরীক্ষা দিতে যাবেন সেই পরীক্ষা কেন্দ্রে যাওয়ার সময় কি কি কাগজপত্র নিয়ে যেতে হবে। তো এটা কিন্তু আপনাদের লার্নার কার্ড বা অ্যাডমিট কার্ডের নিচে লেখা থাকে কি কি কাগজপত্র সঙ্গে নিয়ে যেতে হবে। তো আপনারা এখানে ধরুন এই এখানে কিন্তু দেওয়া আছে। তো দিয়ে আসার পর আপনারা আপনাদের ড্রাইভিং টেস্ট যে আপনার ডেট থাকবে সেই ডেট অনুযায়ী আপনারা ড্রাইভিং টেস্টে হাজির হবেন। ড্রাইভিং টেস্টে পাশ করার পর আপনারা পুনরায় আপনাদের ড্রাইভিং লাইসেন্সের যে ফিটি আছে সেই ফিটি আবার bsp প্রোফাইল থেকে পেমেন্ট করে দেবেন। পেমেন্ট করে দেওয়ার পর আপনারা ই পেপার পেয়ে যাবেন। তিন থেকে সাত দিনের ভিতরে সাধারণত ই পেপার ড্রাইভিং লাইসেন্স পাওয়া যায়। সেখানে কিন্তু আপনাদের যে পূর্বের ড্রাইভিং লাইসেন্সের যে জন্ম তারিখ ছিল সেই জন্ম তারিখ সম্পর্ক সম্বলিত কিন্তু আপনাদের ই পেপার ড্রাইভিং লাইসেন্স আসবে। কিন্তু ই পেপার ড্রাইভিং লাইসেন্সে কিন্তু আপনাদের যে জন্ম তারিখ সংশোধন অথবা অন্য অন্য তথ্য যদি সংশোধন করেন ই পেপার ড্রাইভিং লাইসেন্সে কিন্তু সেটা আসবে না। এটা আপনারা যখন ফাইনালি আপনাদের যে ড্রাইভিং লাইসেন্সের স্মার্ট কার্ড পাবেন সেখানে কিন্তু আপনাদের এই সংশোধনকৃত স্মার্ট কার্ড পেয়ে যাবেন। তো আপনারা অনেকেই এই সমস্যা নিয়ে ভুগছিলেন বা পূর্বে অনেকে সমস্যা পড়ে নতুন করে ড্রাইভিং লাইসেন্স করেছেন। তো বর্তমানে যারা এই সমস্যা নিয়ে এখনো পড়ে আছেন তাদের জন্য একটি গুড নিউজ, আপনারা কিন্তু বর্তমানে এখন এইভাবেই আপনাদের জন্ম তারিখটি সংশোধন করে নিতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।